না। হাদিস শরীফের মধ্যে আছে, আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবাউন। ও দুনিয়ার মানুষেরা শোনো, আল্লাহ বলেন আমার কাছে চারটা বাক্য সবথেকে পছন্দনীয়, সবথেকে ওই চারটা বাক্য আমি আল্লাহর দরবারে সবচেয়ে পছন্দ। সবচেয়ে ভালো চারটা বাক্য হলো, এক নম্বর হলো সুবহানাল্লাহ, দুই নম্বর আলহামদুলিল্লাহ, তিন নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির। এক নম্বর সুবহানাল্লাহ, দুই নম্বর আলহামদুলিল্লাহ, তিন নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, চার নম্বর আল্লাহু আকবার। জিকির যদি করতে হয় ওই চারটা বাক্য দিয়ে জিকির করব, আল্লাহর কাছে প্রিয়। সুবহান, কার কাছে প্রিয়? আল্লাহর কাছে প্রিয়। একবার সুবহানাল্লাহ যদি আমরা বলি, আসমান থেকে লাগায় জমিন পর্যন্ত পাকা যে জায়গাটা আছে ওই জায়গা পরিমাণ আমাদেরকে আল্লাহ সওয়াব দান করে দেয়। আমরা সুবহানাল্লাহ বেশি বেশি বলবো, আল্লাহু আকবার বেশি বেশি বলবো, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি বলবো, আল্লাহু আকবার বেশি বেশি বলবো। আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে বললেন, ও সাহাবীরা শোনো, একবার যদি তোমরা সকাল সন্ধ্যা যদি 100 বার সুবহানাল্লাহ বলো, 100 বার সুবহানাল্লাহ বলার কারণে তোমাদেরকে 100 হজের সওয়াব দান করে দেয়। কয়টা হজ? 100টা হজের সওয়াব আল্লাহ দান করে দেয়। আমাদের দেশের মানুষ যারা বেশিরভাগ হজে যায় তার হজ কবুল হয়েছে কিনা জানা নাই, ঠিক কিনা? সে জানেনি? সে জানে না। আল্লাহ বলেন, বান্দারে 100 বার যদি সুবহানাল্লাহ বলো, 100 হজের সওয়াব তোমার আমলনামায় আমি দিয়ে দিলাম। শুধু তাই নয়, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জানিয়ে দিলেন, সাহাবীরা 100 বার যদি আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ যদি তোমরা বলতে পারো, আমি নবী জানিয়ে দিলাম তোমাদের আমলনামায় যে 100 গোলাম আজাদ করার সওয়াব তোমাদের আমলনামায় আল্লাহ দান করে দিবে। কেমন গোলাম জানো? বনি ইসরায়েলের নবীর বংশধরের ভিতরে 100 নবী বংশের গোলাম আজাদ করার সওয়াব তোমাদের আমলনামায় দিয়া দিবে। আল্লাহর নবী বললেন, সাহাবীরা শুধু তাই নয়, 100 বার যদি বলতে পারো আল্লাহু আকবার যদি 100 বার সকাল সন্ধ্যায় বলতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আমলনামায় 100 জিহাদের সওয়াব দিয়া দিবে। কয়শত? 100 জিহাদের সওয়াব দান করে দিবেন। 4 নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ যদি কোনো বান্দা সকাল সন্ধ্যায় 100 বার বলতে পারে, আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা শুনো, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ যদি বলো, এই দিন যদি কোনো বান্দা যত নেকি করুক না কেন, যত নেকি করুক না কেন, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ যে পড়লো, তার থেকে নেকি আর কোনো বান্দা করতে পারে না। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল জিকিরের মধ্যে সওয়াব আছে না নাই? জিকির করার দরকার আছে না নাই? তাসবিহ করার দরকার আছে না নাই? আমরা যদি এক জায়গার মধ্যে বসি, কত ধরনের কথা বলতে পারি। রাসূল বললেন, ও সাহাবীরা শোনো, দুই দল ব্যক্তি জাহান্নামে যাবে আর দুই দল ব্যক্তি জান্নাতে যাবে। একদল ব্যক্তি যারা তাদের জবানকে হেফাজত করলো, যারা তার লজ্জাস্থানকে হেফাজত করলো, তারাই হলো জান্নাতি। আর যারা লজ্জাস্থানকে হেফাজত করলো না, যারা জবানকে হেফাজত করলো না, তারাই হলো জাহান্নামী। আপনার জবান আপনাকে জাহান্নামে নেবে রে ভাই, আপনার লজ্জাস্থান আপনাকে জাহান্নামে নেবে। তার জন্য রাসূল বললেন, তোমরা এইগুলা হেফাজত করো। জবান দ্বারা যে কথাগুলো বলার দরকার, ওই কথাগুলো তোমার জবান দিয়া বলবা। আর যদি যে কথাগুলো বলার দরকার নাই, রাসূল বললেন, মান সামাতা নাজা, চুপ থাকাই হলো এক ধরনের ইবাদত। চুপ থাকা কি? চুপ থাকা এক ধরনের ইবাদত। আল্লাহর নবী জানায় দিলেন, ও সাহাবীরা, কাফা বিল মারি কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। কোন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, কোন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, যা না জানে তা বলে দেয়, ওইটাই তার জন্য মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। যা শুনছে তাই সে প্রচার করছে, যা শুনছে সে প্রচার করছে। এতটুকু মিথ্যাবাদী হওয়ার জন্য আপনি যথেষ্ট। আপনি যদি কোনো কথাবার্তা শুনেন, তাহলে আপনি কথাটা যাচাই বাছাই করার দরকার। কি করার দরকার? যাচাই বাছাই আমাদের মধ্যে এখন বর্তমানে নাই। কোন জায়গা থেকে কোন কথা শুনছে, আর এই কথার উপরে দেখবেন 100 জনে জানাই দিছে, আছে না নাই? 100, 150, 200 জনে জানাই দিছে। তো এইগুলো করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আয়াত আমি তেলাওয়াত করেছি, আল্লাহ জানায় দিলেন সূরাতুল ফাতিরের 29 নম্বর আয়াতের মধ্যে, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ আল্লাহ বলেন, নিশ্চয় যারা কিতাব অধ্যয়ন করে, কিতাব তেলাওয়াত করে, তিনটা আমল মনোযোগ দিয়ে শুনবেন। এক নাম্বার হলো, আল্লাহ জানিয়ে দিলেন, বান্দারা তোমরা কোরআন তেলাওয়াত করবা, ওয়া আকামুস সালাত, দুই নম্বর তোমরা সালাত আদায় করবা। যথাযথ সময় আমাদের সালাতগুলো আদায় করার দরকার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে একটি আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, তোমরা সময় মতো সালাত আদায় করবা। সময় মতো সালাত আদায় করার কারণ হলো, আজান হয়েছে, আপনি কাজের মধ্যে আছেন, কাজ চাইরা দেন, কাজ চাইরা তাড়াতাড়ি করে মসজিদের মধ্যে জামাতের সাথে আদায় হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, বান্দারা ওয়া আকিমুস সালাত, তোমরা সালাত আদায় করো, ওয়া আতুজ যাকাত, তোমরা যাকাত প্রদান করো, ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীর সাথে রুকু করো। তার মানে বান্দাদেরকে বললেন, বান্দারা যতই বিজি থাকো না কেন, যতই কৃষি কাজ থাকে না কেন, বাড়ির কাজ থাকে না কেন, ঘরের কাজ থাকে না কেন, আমি আল্লাহর আদেশ, তোমরা তাড়াতাড়ি কইরা রুকুকারীর সাথে রুকু করো। কারণ হলো জামাতের সাথে তোমরা নামাজ আদায় করো, জামাতের সাথে নামাজ আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে জানিয়ে দিলেন, এক নাম্বার কোরআন তেলাওয়াত করতে হবে। সকাল সন্ধ্যা যেই সময় পান না কেন, ফজরের পরে একটু সময় বাহির করবেন। যদি ফজরের সময় না পারেন, জোহরের সময় একটু সময় বাহির করবেন। যদি জোহরের সময় না পারেন, রাসূল বললেন তোমরা কি করো, আসরের সময় বাহির করো। আসরের সময় যদি না পারো, মাগরিবের সময় তোমরা কিছু তেলাওয়াত করো। যদি তাও না পারো, এশারের সময় তেলাওয়াত করো। যাতে না পারো রে, তোমরা রাতের কিছু অংশ তেলাওয়াত করো, কারণ তেলাওয়াত দৈনিক করলে এটাও একটা ব্যবসা। এটা একটা কি ব্যবসা। ওয়াকিমুস সালাত, আমরা যদি মনে করি সালাত একমাত্র রবের জন্য, একমাত্র আল্লাহর জন্য, একমাত্র মালিককে সন্তুষ্ট করার জন্য। আল্লাহ বলেন, বান্দা না না, আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি করে থাকো তাহলে তোমারই লাভ হইতেছে, তোমার ব্যবসা ওই তুমি করতেছো। এক নাম্বার কোরআন তেলাওয়াত, দুই নাম্বার সালাত, তিন নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম। আল্লাহ বলেন, বান্দা, তোমাকে যে রিজিক দিয়েছি এই রিজিক থেকে তোমরা গোপনে এবং প্রকাশ্যে তোমরা দান করো। গোপনে এবং প্রকাশ্যে দান করো। প্রকাশ্য থেকে গোপনে দান করা উত্তম। প্রকাশ্যে মানুষ দেখবেন মারহাবা পাওয়ার জন্য দান করে, আর গোপনে মালিকরা রাজি খুশি করার জন্য দান করে। তাহলে বোঝা গেল মানুষের মারহাবা দেওয়ার জন্য না, মানুষের খুশি করার জন্য না, একমাত্র মালিককে যদি রাজি আর খুশি করতে পারে দুনিয়ার আর কোনো কিছু আমাদের দরকার না, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে বললেন, বান্দা, এই তিনটা আমল কি জানো? এই তিনটা ব্যবসা কি জানো? এই তিনটা ব্যবসার কথা আমার আল্লাহ জানিয়ে দিলেন। ওই ব্যবসা কি ব্যবসা জানিয়ে দিলেন, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ মহান ওয়া তাআলা জানিয়ে দিলেন, বান্দা, এটা এমন একটা ব্যবসা, দুনিয়ার জমিনে ব্যবসায়ীরা ব্যবসায়ের মধ্যে সফল হয়, কৃষকরা কৃষকের মধ্যে সফল হয়, মানুষরা ব্যবসা করলে ব্যবসার মধ্যে সফল হয়, দোকানদাররা ব্যবসা করলে দোকানের মধ্যে সফল হয়, সন্তান সন্তানাদি হইলে সন্তান সন্তানাদি দিয়ে সফল হয়, বাড়ি গাড়ি দিয়া বাড়ি গাড়ি করলে বাড়ি গাড়ি দিয়া সফল হয়, মানুষ যখন বিদেশ যায় বিদেশ দিয়া সফল হয়। আল্লাহ বলেন, বান্দা, বিদেশ গেছো লসের একটা জায়গা আছে, শুধু লাভ হবে এটা নয়, ব্যবসা যে শুধু লাভ হবে এটা নয়, তোমার ওই ব্যবসার মধ্যে লস হতে পারে, তোমার সন্তান সন্তানাদের মধ্যে ব্যবসা হয়েছে, ব্যবসার মধ্যে লস হতে পারে। আল্লাহ বলেন, বিদেশের মধ্যে গেলে লস হতে পারে, দেশের মধ্যে যে কাজ করে না কেন সফল সব কাজে হয় না। আল্লাহ বলেন, বান্দা, এটা এমন একটি ব্যবসা, ওই ব্যবসার মধ্যে কোনো লস নাই, ওই ব্যবসার মধ্যে শুধু লাভ আর লাভ। সুবহানাল্লাহ। তিজারাতান লান তাবুর।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দা, এটা এমন একটা ব্যবসা, ওই ব্যবসার মধ্যে কোনো লস নাই, শুধু লাভ আর লাভ। কোরআন তেলাওয়াত করলে কোনো লস আছে নি? নামাজ পড়লে কোনো লস আছে নি? দান করলে কোনো লস আছে নি? বলে তিনটা যে জিনিস, তিনটা যে আমল, দৈনিক 1 টাকা হলে আল্লাহর রাস্তায় দান করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বেন, পারলে আপনি নফল, আপনি রোজা রাখবেন, নফল নামাজ পড়বেন। আর যদি পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুরআনুল কারীম তেলাওয়াত করলে কি হবে জানো? কিয়ামতের ময়দানে যখন আপনার আত্মীয় স্বজন যখন কবরস্থ করে আসবে, কবরের মধ্যে রেখে আসবে, আপনার আত্মীয় স্বজন আপনার সঙ্গে যাবে না, আপনার ভাই আপনার সঙ্গে যাবে না, আপনার বোন আপনার সঙ্গে যাবে না, আপনার স্ত্রী আপনার সঙ্গে যাবে না, আপনার ছেলে মেয়ে আপনার সঙ্গে যাবে না। কি যাবে জানো? কবরের মধ্যে রাখার সাথে সাথে যখন তিনটা প্রশ্ন করা হবে, প্রশ্ন করার পর এমন একটা সময় আসবে, আপনার আযাব যখন আসবে, আপনার মাথার দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানিয়ে দিলেন, ও নবী, কোরআন তেলাওয়াতকারীদেরকে জানায়া দেন, তারা যদি তেলাওয়াত করে মৃত্যুর সাথে সাথে কবরের আযাব আসবে, ওই কোরআন তেলাওয়াত আযাবগুলা দূর করে দিবে। সুবহানাল্লাহ। বান্দা যখন মারা যাবে, মাথার পাশ দিয়ে আযাব আসবে, তার ওই কোরআন তেলাওয়াত আযাবগুলা দূর করে দিবে। 2 নম্বর হলো আমরা যে দান করব, ওই দান আমাদের কি উপকার হবে? দুনিয়াবি উপকার হলো as-সাদাকাতু আস-সাদাকাতু তারাকুল বালা। নবীজি জানিয়ে দিলেন, যারা দান সদকা করবে তাদের বালা মুসিবত আমার আল্লাহ দূর করে দেন। কি করে দেন? বালা মুসিবতগুলো দূর করে দেন। 3 নম্বর, যদি আমরা আল্লাহর রাস্তা দান করে, কবরের জিন্দেগির ভিতরে আমাদের কি ফায়দা হবে? আমাদের ডান পাশ থেকে আযাব আসতে থাকবে, আমাদের ডান পাশ থেকে আযাব আসতে থাকবে। নবীজি জানায় দেন, সাহাবীরা শুনো, তোমরা যখন মারা যাইবা, কবরের মধ্যে ডান পাশ থেকে যখন আযাব আসবে।